ভোটার লিস্টে বাবার নাম ভুল, SIR আতঙ্কে বিষপান করে আ*ত্ম*হত্যার চেষ্টা যুবকের, চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে। ভোটার তালিকায় বাবার নাম ভুল থাকায় আতঙ্কে ভুগছিলেন ওই যুবক। শেষমেশ সেই আতঙ্ক কাল হয়ে দাঁড়ায়। SIR ভয়ের জেরে বিষপান করে আ*ত্ম*হত্যার চেষ্টা করলেন মালদার হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর বুথ এলাকার বাসিন্দা রাজেশ আলী। পরিবারের লোকজন আশঙ্কাজনক অবস্থায় রাজেশকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে সেখানে চিকিৎসাধীন তিনি। পরিবারের অভিযোগ, 2002 সালে ভোটার তালিকায় রাজেশের বাবার নাম সঠিকভাবে ছিল, কিন্তু চলতি তালিকায় বাবার নাম ভুলভাবে ছাপা হয়েছে। সেই ভুলের জেরে তিনি মানসিক চাপে পড়ে যান। ঘটনা সামনে আসতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে হাসপাতালে পৌঁছান তৃণমূল নেতৃত্ব। পরিবারের দাবি, নির্বাচন কমিশনের অবহেলার কারণে এই মর্মান্তিক ঘটনা।
তার কারণটা হলো যে আধার কার্ড, ভোটার কার্ডে রাজেশ আলী আছে, আর এখন বর্তমানে যে ভোটার লিস্ট নতুন বেরিয়েছে 2025 সালের, এটায় নাম আছে রাজেশ আলী, প্লাস পিতারও নাম ওটাই হয়েছে রাজেশ আলী, সেখানে হবে আদিল মোহাম্মদ।
কোথায় হয়েছে ওটা?
এটা নাজিরপুর গ্রামে।
মানে কোথায়, কোন মানে কি লিস্টে?
165 বুথ নাম্বার, বাগমারা।
ভোটার লিস্টে হয়েছে এটা?
হ্যাঁ, এটা ভোটার লিস্ট হয়েছে।
আধার কার্ড আর ভোটার কার্ড কি সব ঠিক আছে?
ওটা ঠিক আছে, আর ওটাই ঠিক আছে, দুটাই ঠিক আছে।
তো হঠাৎ
এখন যে এদের 2025 সালের যে ভোটার লিস্টের নাম যে দেখছে এখন, মানে শুরু হওয়ার পরে তো তারপর এখন চেক করছে, তো ওর নাম মানে যেটাতে রাজেশ আলী আছে সেখানে হয়তো আদিল মাহমুদ পিতা, সেখানেও রাজেশ আলী আছে, মানে তার জন্য ও মানে ই হয়ে গেছে, মানে আতঙ্ক ছড়িয়েছে ওর দিমাগে।
তারপরে চেক করছিল,
কিছুগুলো ওদের গ্রামের লোক মানে হাসি মজা করতো, তোমাকে এখানে থাকতে হবে না, বাংলাদেশে চলে যেতে হবে, এটা ও ব্রেনটে ঢোকাই দিয়েছে। আমরা বুঝাইছি ওকে, কিন্তু শুনছে না।
ছড়িয়েছে।
হ্যাঁ, SIR নিয়ে আতঙ্ক ছড়িয়েছে।
আচ্ছা, গোলমেল
এটা ভুল তো উপর মহলের সরকারি যারা যে কর্মচারী আছে ওদের, হ্যাঁ নির্বাচন কমিশন, কারণ যে ওর মানে আধার কার্ডে যেটা নাম আছে ভোটার লিস্টেও সেটাই নাম আছে।
না?
এখন নতুন 2025 সালে যে যেটা নতুন করে বাহির হয়েছে ভোটার লিস্ট, সেটাতে নাম কিন্তু গড়বড় আছে, ওটাতে নাম মিলছে না, তার জন্য ও আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। এখন ও বিষ খেয়ে নিয়েছে। ও অবস্থা এখন বর্তমানে ভালো নাই।
কোথায় আছে ভর্তি?
ও হাসপাতাল চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে।
আচ্ছা, আপনার নাম?
তফিজুল ইসলাম।
কে হয়?
আমার সন্ময় হয়, আত্মীয় একই।
আত্মীয়।
নমস্কার। আজকে সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে এই মুহূর্তে যেটা জানতে পারলাম, হরিশ্চন্দ্রপুরের নাজিরপুর গ্রামের একটি যুবক ছেলে, 27 বছর বয়স, রাজেশ আলী, তিনি কোনো কারণে আর আ*ত্ম*হত্যা করেছে, করার চেষ্টা করেছে। সেক্ষেত্রে মাননীয় রাজ্যের প্রতিমন্ত্রী, স্থানীয় বিধায়ক আর সেখানে পৌঁছেছেন। কিন্তু সেখানে পৌঁছানোর পর ওনার যা বক্তব্য আমি শুনেছি মাননীয় তাজমুল হোসেন সাহেব, তাতে আমি হতবাক। আবার একদিকে হতবাকও নই, যে সমস্ত শ্রোতা বা দর্শক আমার কথা শুনবেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ একজন রাজ্যের মন্ত্রী বা প্রতিমন্ত্রী, তিনি এখনো পর্যন্ত ক্লিয়ার নন যে ভারতবর্ষের সরকার বা বিজেপি এবং নির্বাচন কমিশন, এই দুটো বিষয়কে তিনি নিজেই গুলিয়ে ফেলছেন এবং কোনটা রাজ্য মানে নির্বাচন কমিশন আর কোনটা ভারতীয় জনতা পার্টি বা ভারতবর্ষের সরকার, সেটা উনি না জেনে আর SIR আতঙ্কে নিজে ভুগছেন, সেটা তার প্রমাণ। কারণ তার যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক এবার আগামী 26-এর নির্বাচনে হয়তো কোথাও না কোথাও নষ্ট হতে চলেছে, ধ্বংস হতে চলেছে। সেই আতঙ্কেই তিনি পশ্চিমবঙ্গের যত রকমের আত্মহত্যার ঘটনা ঘটছে সবটিকেই এই শাসক দল তৃণমূল মমতা ব্যানার্জির নেতৃত্বে সেটাকে SIR আতঙ্কে আত্মহত্যা করার চেষ্টা করছে বলে তারা প্রমাণিত করার চেষ্টা করছেন। তার অন্যথা হয়নি। যেমন করে রাজ্যের প্রশাসন এবং রাজ্য সরকার একত্রিত হয়ে গেছে বাংলার মানুষকে নির্যাতন নিপীড়ন করার ক্ষেত্রে, সেরকমই তারা ভাবছেন যে এই SIR নির্বাচন কমিশনের যেটা সিদ্ধান্ত সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি বা বিজেপির সিদ্ধান্ত। সেই জন্য আমি অনুরোধ করব যে সেই যুবক ছেলেটি যে কারণে আত্মহত্যা করার চেষ্টা করছে সেই কারণ অবশ্যই তদন্ত হবে এবং আগামী দিনে উঠে আসবে। শুধুমাত্র নিজের বা নিজের বাবার নাম ভুল হয়ে যাওয়ার কারণে কেউ আত্মহত্যা করবে এটা আমি বুঝি না, কারণ SIR তো এই কারণেই যাতে করে কোনো ভুল না থাকে এবং একটা স্বচ্ছ পরিষ্কার ভোটার লিস্ট আগামী দিনে আমরা পাই পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য। তো সেই জন্য আমি মাননীয় মন্ত্রী সাহেবকে বলবো এবং তৃণমূল দলের অন্যান্য ছোট বড় মাঝারি নেতাদের বলবো যে আপনারা আগে বিষয়টাকে ভালো করে জানুন এবং নিজেদের থেকে আর নির্বাচন কমিশন এবং ভারত সরকারকে, বিজেপিকে আলাদা করে ভাবার চেষ্টা করুন, কারণ আপনাদের মতো করে সরকার আর ভারতবর্ষ সরকার চালায় না, নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান। নমস্কার।
মালদা থেকে আহমেদ বাপির রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।